এই ভিডিওতে আজকে হ্যামস্টার কমব্যাটের মিনি গেমের ক্যানেল পাজলগুলো মুভমেন্ট করে কিটা আনলক করবেন কীভাবে সেটাই দেখিয়ে দিব। প্রথমে চলে আসবো আমরা মিনি গেমে, কি পাজলে প্লে দিয়ে দিব প্রতিদিনের মতো। আজকেরটা একটু কঠিন আছে আপনারা, তারপর আমি ভিডিও স্লো করে দিচ্ছি, আপনারা দু একবার দেখলে আশা করি পারবেন। একটু জটিল আছে আজকেরটা। প্রথমে কয়েকবার ভিডিওটা দেখে নেবেন, যারা নতুন আসছেন তারা তো আসলে জানে না কীভাবে। প্রথমে দু একবার ভিডিওটা দেখে নেবেন, তারপর করার চেষ্টা করবেন। আনলক হয়ে গেছে কিটা, পেয়ে গেছে আজকের কিটা। আপনারা সবাই ভিডিও দেখে কিটা নিয়ে নেন আর চেষ্টা করবেন কিগুলো প্রতিদিন কালেক্ট করার জন্য।